আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শখ থেকে আমি মাহফুজা আফরোজ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ হাজির হয়েছি চটপট একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো ফিশ কাবাব। আর এই কাবাবটা তৈরি করার পর আমার ছেলে বলেছে মাংসের থেকে নাকি ফিশ কাবাবটাই বেশি ভালো হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে পুরো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 2 কাপ মাছের কিমা নিয়েছি। কাঁচামরিচ এখানে 4-5টা ফাইন চপ করে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি 1 কাপ ফাইন চপ করে, আর বুটের ডাল 1 কাপ নিয়েছি খুব ভালোভাবে সেদ্ধ করে। বুটের ডালে সেদ্ধ করার সময় হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর খুবই সামান্য হলুদের গুঁড়ো আর খুবই সামান্য মরিচের গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর মাছটাকেও আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে খুব ভালোভাবে কাঁটা বেছে নিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে মশলা দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি আমি হাফ চা চামচ, আর গরম মশলার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ। বাস, আর কোনো মশলাই আমি এখানে ব্যবহার করব না, যেহেতু ডালের সাথে আদা রসুনের পেস্ট কিছুটা দেওয়া আছে, সেটাই চলবে। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ডালটা যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, সেজন্য এখানে শিলপাটা কিংবা ব্লেন্ডারের প্রয়োজন নেই। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর হাত দিয়ে মাখিয়ে এই কাবাবটা করলে বেশি টেস্ট হয়, একটু দানাদার থাকে আর দানাটা মুখে লাগে, সেজন্যই বেশি মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি এখানে একটা ডিমের সাদা অংশ, তাহলে কাবাবগুলো আর ভাঙার কোনো চান্স থাকবে না। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটাতে লাইক দিয়ে ফলো দিয়ে দিবেন। এখন আমি কাবাবগুলোকে কাবাবের শেপে বানিয়ে নিব। আর সেই জন্য হাতে প্রথমে একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এখন কাবাবগুলোকে গোল করে প্রথমে তালুর সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখে আশা করছি বুঝতে পারছেন আমি কাবাবগুলোকে কিভাবে তৈরি করে নিচ্ছি।
আর এই কাবাবগুলো এইভাবে তৈরি করে ডিপ ফ্রিজে জমিয়ে 2 মাসের মতো সংগ্রহ করে রাখতে পারবেন। আর যখন ইচ্ছে তখন গরম গরম ভেজে পরিবারের সঙ্গে উপভোগ করতে পারবেন। সবগুলো কাবাবই আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাবাবগুলো ভাজতে চলে যাব। সেজন্য চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর এই কাবাবগুলো দিয়ে নাড়াচাড়া করা যাবে না যতক্ষণ ভালোভাবে না হয়েছে, তাহলে আবার ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। এই কাবাবগুলো এতটাই মজা হয় যে কেউ এই কাবাবগুলো আপনি কি দিয়ে বানিয়েছেন ধরতে পারবে না। কাবাবগুলো অবশ্যই আপনারা বাসায় বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে, দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন শুধু পরিবেশন করে খাওয়ার পালা। ফিশ কাবাবগুলো যে কোনো মাছ দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন, তবে যেই মাছের কাঁটা কম সেই মাছ দিয়ে বানালে কষ্টটা কম হবে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন, আর সম্ভব হলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিব। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।